আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আবার সম্রাট বাইক গ্যালারিতে নতুন একটি ভিডিও নিয়ে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, আশা করি আপনার পছন্দের বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে পাশে থাকবেন ইনশাল্লাহ। তো দেখতে থাকেন আজকের প্রাইসগুলো এবং আপডেট প্রাইসগুলো জানানো হবে এই ভিডিওর মাধ্যমে।
হাজার, এটাও 45,000 গাড়ি, 65,000 ডিজিটাল নাম্বার, এটাও 65,000 টাকা।
আপনারা মনোযোগ দিয়ে ভিডিওটি দেখতে থাকেন, তাহলে কাঙ্ক্ষিত এখানে 10, 20, 30, 40 হাজার আপনারা বাইকগুলো পেয়ে যাবেন সম্রাট বাইক গ্যালারিতে একদম সস্তা।
সিআরজেড 70,000 টাকা, এটাও 65,000 টাকা আজকে ভাই। R15 version 2 অনলি 95,000 টাকা। ফেজার আছে 68-তে, জিক্সার SF এক লাখ খেলা, এটা 95, এটা 95, এটা 90, অনলি 95, অনলি 95, অনলি 1 লাখ জান, এটাও 95 ভাই, এটাও 95।
এবং কম না করে আপনারা এসে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন, এতে করে আপনাদের লাভ হবে। কারণ বাইকগুলো আপনি দেখলে বোঝা যাবে না, এসে দেখে শুনে আপনারা নিতে হবে।
আর কে আছে লট, নতুন একটা লট আসছে মাত্র 40-এ ডিজিটাল নাম্বার, 45-এ 150, 45-এ 150, 45-এ 150, 45-এ দাম যদি হয় মাত্র 45,000 টাকা, 42,000 টাকা, 40,000 টাকা, তাহলে কি হেলমেট ফ্রি লাগবো
তো দেখতে থাকুন ভিডিওটি সম্পূর্ণ থাকুন। যাদের বাজেট যত হোক সমস্যা বাইক নিতে পারবেন, বাজেট যত কম। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারও কল করে আপনি
না ভাই,
ভাই?
এসে নিতে পারেন,
ভাই
ও ভাই শেষ আমি ভাই,
কিন্তু সবচেয়ে ভালো হবে এসে দেখে নিলে।
কি হয়েছে ভাই?
কোনো লাভ নাই ভাই। এই গাড়ি বেচে 50,000, কয় হেলমেট ফ্রি, কাস্টমার এটাই পছন্দ করে।
মানে হেলমেট দিয়ে 5,000 টাকা লিছে নাকি?
তো হচ্ছে নরসিংদীর মাধবদীতে, আপনার নরসিংদীর মাধবদী,
50,000 মানে 10,000 গায়ে লাগবে ভাই।
আচ্ছা,
40,000 টাকার গাড়ি 50,000 টাকা বেচবো, হেলমেট ফ্রি, তেল ফ্রি, মোবিল ফ্রি।
নরসিংদী মাধবদীতে আসলে সম্রাট বাইক গ্যালারি পেয়ে যাবেন।
আর আমি সম্রাটে ফ্রি দিই না, আমার কথা হচ্ছে যেমন আছে তেমন।
সবাই এসে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন।
এটার দাম মাত্র 40,000 টাকা, digital number first party, এটার দাম 45,000 টাকা, 45,000, 45,000, 45,000।
চ্যানেলে প্রতিদিন সম্রাট বাইক গ্যালারি ভিডিও আপলোড করা হয়, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন প্রতিদিন আপডেট জানার জন্য।
সবগুলো 45,000।
জি
ওকে, যাদের স্পেশাল আর কেসে লাগবে, মানে অনেকগুলো আর কেস আছে, বেশি শুনে নিতে হবে।
ভাই, এই গাড়িটা 150 সিসি, ডিজিটাল নাম্বার 150 সিসি,
এটা দেশ হয়েছে
সবাইকে অনুরোধ করবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
45,000, 45,000, 45,000, 45,000, এটা 40,000 টাকা
ফার্স্ট টু লাস্ট দেখলে আপনার কাঙ্ক্ষিত বাইকটি এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন।
40, 45, 45, 45। ওকে, আর কি কি আছে ধামাকা বলুন তো ভাই?
ভাই। প্রত্যেকটা জিনিসই আমাকে ওভার রেট। এই যে এখানে অ্যাপাচি আরটিআর আছে 45,000 টাকা, অ্যাপাচি আরটিআর 45, 10 বছরের নাম্বার, 55-তে আরটিআর নেন, 10 বছরের নাম্বার ভাই।
এটাও 45,
55-তে আরো একটা আরটিআর, 55-তে আরো একটা আরটিআর, আরটিআর নেন 70,000 টাকায় ভাই, সুপার ডুপার কন্ডিশনে আরটিআর, হোয়াইট কালার 70,000, আরটিআর জোড়া 65, 65, 65, 65, এটাও 65 যান ভাই।
দেখেন একদম কম দামে, বাংলাদেশ আর কোথাও এত কম দামে কম প্রাইসে বাইক পাওয়া যাবে না। আসবেন, দেখবেন, দেখে শুনে নেবেন। সম্রাট বাইক গ্যালারিতে একদম কম প্রাইসে বাইকগুলো আপনারা পেয়ে যাবেন।
এই আরটিআর কি 65-র মাল? এটা 65-র মাল দিবে কেউ 65-তে?
কালো RTR, black colour 2V look দেওয়া আছে, মাত্র 65।
আপনার বাজেট যদি 20,000 টাকা হয় তাহলে এখান থেকে বাইক নিতে পারবেন।
এটাও 65, এটাও 65, এটাও 65, তিন তিনটা আরটিআর 65, 65, 65, 65। ওই সাদাটা 70, ওই লালগুলো 55, আরেকটা আছে 45।
দেখেন, হ্যাঁ একদমই কম,
এখানে আছে পালসার 62,000 টাকা,
বাংলাদেশ আর কোথাও এত কম প্রাইসে
60 করে দেন, জান 60।
পালসার 60,000 যান, পালসার 60, 60, 60, 60, 60, 60।
বাইক পাওয়া যাবে না।
ভাই এইসব গাড়ি 60-এর মাল ভাই, এগুলো তার বেশি বেচা হবে আজকে 60।
আমি প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করি, প্রতিদিন সন্ধ্যা 6টার দিকে আমার ভিডিওগুলো আপলোড হয়।
অফার মূল্য পালসার 48-এ,
প্রতিদিন সন্ধ্যা 6টায় সম্রাট বাইক গ্যালারি প্রতিদিন একটা
মাত্র 48,
45-এ
করে ভিডিও পাবেন
45-এ,
ভাই পালসার 45, ডিজিটাল প্লেট লাগানো আছে, দেও তো।
এবং আপডেট ভিডিও, নতুন ভিডিও।
কোথাকার নাম্বার? ঢাকার ডিজিটাল নাম্বার, মাত্র 45,000 টাকা।
মাত্র 45-এ ব্ল্যাক কালার পালসার।
এই যে পালসার দেখেন, এই
এটা কত ভাই?
মনোযোগ দিয়ে ভিডিও দেখতে থাকেন, সম্পূর্ণ ভিডিও দেখতে হলে আপনারাই
পালসার 65,000, সকাল সন্ধ্যা 60-এ নেন যান, 60-এ নেন আজকে
এটা 60-এ।
কাঙ্ক্ষিত বাইকটি এখানে
ওকে,
ভাই।
পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
হাঙ্ক আছে 48-এ, 48-এ জোড়া হাঙ্ক 48, 48, 48, 47।
45, 45, করে দিন যান, পারবেন না?
না ভাই যান না, পারবো না ভাই, যান 47 করি, 47 47।
47, 47 যান।
খুবই কম প্রাইস,
ভাই এখানে হাঙ্ক আছে
এই যে দেখেন
অনেক কম প্রাইস,
55,000 টাকা ডাবল ডিস্ক।
55,
এখানে আর একটা হাঙ্ক আছে ডাবল ডিস্ক 55,000।
55,
এইখানে ডাবল ডিস্ক 55,000। এইখানে দেখেন সিলভার কালার হাঙ্ক ডাবল ডিস্ক 60,000 টাকা, শুধুমাত্র 60,000 টাকা।
এটা 60,000,
ইগনিটর পেয়ে যাবেন 65,000 টাকা আজকে ভাই, ব্ল্যাক ডায়মন্ড ভাই অনলি 55,000-এ গ্ল্যামার, অনলি 50-এ গ্ল্যামার, সব নাম্বার করা ভাই, অনটেস্ট নাই, যেটা অনটেস্ট সেটা বলে দিব।
অনেক কম প্রাইসে বাইকগুলো দেওয়া হচ্ছে। এই দামে এই বাইক কোথাও পাবেন না।
এটা 40,000 টাকা হায়াতি, হায়াতি 40,000 টাকা।
40, 40 হায়াতে।
জি এখানে ট্রিগার ভাই, আশা করে রিকোয়েস্ট, এই মালটা
ওকে, ঠিক আছে।
এরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
চালান, চালাইলে বুঝবেন এটা কি মাল। এই বাইকটা চালান, এই বড় বস
ঠিক আছে, স্পেশাল যাদের ফোন
এটা ওই পাশে নিবেন, ট্রিগারটা বোল্টের এটার সাথে রাখবেন। ওই এই ট্রিগার পেয়ে যাবেন 68,000 টাকা ভাই।
ওকে, হ্যাঁ, এটা
টিভিএস মেট্রো, যেটা স্টার স্পোর্টস, বড় গাড়ি, সেলফি স্টার্ট, 10 বছরের নাম্বার, ওভার পাঠাও, যেমনি খুশি তেমনি চালাবেন, দাম মাত্র 35,
সম্রাট বাইক গ্যালারি নরসিংদী madhabdi তে অবস্থিত। কাগজপত্র দেখে আপনার বাইকগুলো
অনলি 35,
33-এ,
সংগ্রহ করবেন,
33-এ, 30-এ।
30-এ নেন ভাই, এই গাড়ি 30-এ ভাই,
কাগজপত্র দেখে চালাবেন, তারপর সংগ্রহ।
ওকে, টিভিএস এর ব্র্যান্ডের 28-এ।
28-এ নেন ভাই। নাম্বার করা নতুন গাড়ি আসছে, নতুন আসছে, অনেক দাম কমাই কেন? গাড়ি কি ব্যস্তারি না? না, আমার কথা হচ্ছে আমি দেবো এরকম দাম যে দাম কাস্টমারের চলবে ভাই। 95 ডিজিটাল নাম্বার, 95 ডিজিটাল নাম্বার, 92,000 টাকা শুধু যান ভাই, 90,000 টাকাই যান।
ভাই, এটা 90 করে দেন যান। ওকে, 90,000 আজকে জিক্সার পেয়ে যাচ্ছে। ওকে, চলো যাবো আমরা আজকে এই যে
4B 95,000, 4B 95,000, জোড়া 95 95, এটা 1,05,000 টাকা, 1 লাখ টাকা যান এটা ভাই।
দুটোই 95, 1,05,000, 1 লাখ টাকা। ওকে, তারপরে চলে 95।
আজকের অফার এটা 95,000 টাকা যান
ওকে, তিনটা গাড়ি পাচ্ছেন, 4B চারটা আছে টোটাল।
ভাই, এটাও 95,000 টাকা, এটাও
এটা 95,
অনেক সস্তায় বাইকগুলো দেওয়া
95,000 টাকা।
এনএস
হচ্ছে, অনেক সস্তায় বাইক, অনেক সস্তায় বাইকগুলো পেয়ে যাবেন।
NS এটা পেয়ে যাবেন 75,000 টাকা, এটা পেয়ে যাবেন 65,000 টাকা,
আশা করি আপনার
75, 65,
শুধু 75, শুধু 65, শুধু 75, শুধু 65।
পছন্দের বাইক এখানে পেয়ে যাবেন বাজেট অনুসারে।
NS Pulsar NS ভাই, এখানে এটা ভার্সন 2 65,000 টাকা, নাইট
সর্বনিম্ন 18,000 টাকা বাইক আছে এখানে।
65,
এটা ভার্সন 2 আরেকটা পেয়ে যাবেন 70,000 টাকা।
অনলি 70,000।
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন রোড মাস্টার রেপিডো 65,000 টাকা ভাই। টিকের পেয়ে যাবেন 68,000 টাকা, বোল্ট 75,000 টাকা
বোল্ট 75-এ বোল্ট। ওকে, বোল্ট ছিল অনেকগুলো, মাত্র একটা আছে আজকে বোল্ট দেখছি।
ভাই।
ওকে,
সব গাড়ি অনেকগুলা থাকে, শেষ হয়ে যাওয়ার আগে নিয়ে যান।
অনুরোধ করবো এসে দেখার জন্য, এসে বাইকগুলো দেখে নেবেন।
এই গাড়িগুলো দেখেন, লেক্স ফটো R9 মাত্র 45,000 টাকায়, ডিজিটাল প্লেট 45,000।
মাত্র
ভাই এটা তো 80 বলতে পারতাম,
একদম সীমিত প্রাইস।
ওকে,
বইলে কমাইতে পারতাম নাকি না বেচছি, বইলে তো কমাইতে পারতাম।
সঠিক সঠিক।
ওটাই কাস্টমার করতো কি ছাড় কি ছাড় কি ছাড়। ভাই আমি তো 45 বলতেছি, এটা ছাড় না, শুধু 45,000 টাকা। এখানে পেয়ে যাবেন এপ্রিল, এটা 45,000 টাকা, এটাও 45,000
এটাও 45।
এসে দেখে শুনে বাইকগুলো সংগ্রহ করবেন।
টাকা, এটাও 45,000 টাকা।
এটাও 45।
জি
স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিতে পারেন,
ওকে, আবার এটা কত ভাই?
ভাই, এটা পেয়ে যাবেন 65,000 টাকা,
65-তে।
ডিসক্রিপশন নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল দিতে পারবেন।
65,000 টাকা এই বাইকটা। জি অন ব্যানেট এই বাইকটা 65,000 টাকা ভাই, এটাও 65,000 টাকা।
ওকে, সে একটা ভাই, এটাও 65,
জি এটা পেয়ে যাবেন অনলি 70,000 টাকা।
এটাও 65, এটাও 65 করে দিয়ে দেন,
CRZ ভাই, এটা 65 করা যাবে না ভাই,
দেখতে থাকুন, আপনারা
পারা যাবে না?
লস হয়ে যাবে ভাই, অনেক
বাইকগুলো এখানে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
এটা কি
টাকা লস হয়ে যাবে। অনলি 65-তে পালসার এস, অনলি 65-তে ভাই।
এস 65, R15 B2,
95,000 টাকা R15 B2 original R15 version 2, 70,000 টাকায় ফেজার।
original R15 না? ওকে, 70-এ ফেজা পেয়েছেন ডিজিটাল প্লেট,
হ্যাঁ, এখানে পেয়ে যাবেন 1,05,000 টাকায় SF, 1,05,000 SF।
SF 1,05,000।
ওকে, চলে যাবো আমরা আজকে এই যে এখন চলে যাবো আরো কম বাজারে যারা খুঁজতেছেন একটু পানির দামে, কি অবস্থা ভাই এগুলো?
18,000 টাকায়, 18,000 টাকায়, 18 18 18 18। এখানে আরেকটা জীবন 18,000 টাকা, এটাও 18,000 টাকা, চার চারটা বাইক 18,000 করে।
চার চারটা। ওকে, 18 18 18 18, চার চারটা বাইক 18।
অবশ্যই এসে দেখে শুনে বাইকগুলো নেবেন। হ্যাঁ,
ভাই আপনারা সিলেট থাকেন, খুলনা থাকেন, রাজশাহী থাকেন, যেখানেই থাকেন না কেন, আপনারা সম্রাটের কাছ থেকে বাইক নিয়ে ব্যবসা করবেন ইনশাল্লাহ।
এসে আগে প্রাইস জানাবেন, তারপরে বাইকগুলো নেবেন, কাগজপত্র দেখে নেবেন।
লস হলে লস আমি দেবো, লাভ আপনারা নেবেন। কিভাবে কিভাবে?
আশা করি পছন্দসই বাইকগুলো এখানে পেয়ে যাবেন।
আমি কি প্রতারক যেভাবে বলতেছি? না, আমার এটা শোরুম, আমি লিখিত দেব, ইসলামে দেব, লিখিত যে লস হলে আমি নেব, লাভ হলে আপনারা নেবেন। কিভাবে? কত হচ্ছে? আমার এখানে 10টা গাড়ি নিলেন, 10টা গাড়ি থেকে 5টা বিক্রি করতে পারছেন, 5টা তো লাভে বিক্রি করবেন। যেমন 5টা গাড়ি আপনি 5,000 টাকা করে লাভে বিক্রি করবেন, 25,000 টাকা লাভ হইলো। আর 5টা গাড়ি বেচতে পারতেছেন না, ওই 5টা গাড়ি নিয়ে আসবেন, নিয়ে এসে বলবেন সম্রাট ভাই এটা বেচতে পারতেছেন, আমি বলবো আপনার যেই 5টা খুশি ওই 5টা নিয়ে যান, আবার 5টা নিয়ে যাবেন, ওটি যদি না বেচতে পারেন আবার নিয়ে যাবেন।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পরবর্তী ভিডিও জানার জন্য বেল আইকনটি অন করে রাখবেন।
ভাই এক কথায়, আমার তো দাম দেওয়া থাকে, আমি চাইলেই দাম বাড়ায় বলতে পারবো না। এক কথায় লাভটা আপনি নেবেন, লসটা আমি নেবো। ব্যবসায়ী হন, ব্যবসায়ী হন, সফলতার মুখ দেখুন।
যারা প্রথম থেকে এই পর্যন্ত ভিডিও দেখছেন তাদেরকে অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
ওকে, পরবর্তী গাড়ি হচ্ছে এটা কত? যারা
এটা বুকিং হয়ে গেছে, এটাও বুকিং হয়ে গেছে। যারা এটা পেয়ে যাবেন 28,000 টাকায়, রয়্যাল প্লাস ডিজিটাল নাম্বার।
অনলি 28,000,
বা টার্বো পেয়ে যাবেন 35,000 টাকায়।
35,
হ্যাঁ, টার্বো পেয়ে যাবেন আরেকটা বুকিং, এটা 35,000 নাইট রাইডার ভার্সন 1, 40,000 নাইট রাইডার version 1। এই যে এই বাইকটা 30,000 টাকায়। এটা হচ্ছে রেপসল, নেকেড ভার্সন রেপসল, এটা আপনার পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা, ডাবল ডিস্ক ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার,
30-এ, মাত্র 30,000-এ ডাবল ডিস্কের নেকেড।
যারা ভিডিও দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ওকে।
ডিজিটাল নাম্বার, ঢাকার নাম্বার। এই ডায়ন পেয়ে যাবেন 35,000 টাকায়, সেলফি স্টার্ট ফার্স্ট পার্টি, সাউন্ডটা শুনলে হার্ডে লাগে।
আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।